এই যে কাজটা করা হয়েছে এটা কিন্তু ঠিক হয়নি। ঠিক হয়েছে?
জি না।
অনেক সময় দেখা যায় যে গাঁথুনি দুর্বল হচ্ছে, এর কারণটা কি? কখন মিক্স করা হয়েছে? কখন?
সকাল আটটার পর।
আটটার পর।
জি।
মানে আটটার পর মানে এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার সাহেব আলী। দেখুন, বিল্ডিং তৈরি করতে গেলে হর হামেশাই কিছু ভুল আমাদের হয়ে যায়, মানে ভুল আমরা করি, ভুল আমরা করি যেগুলো আমাদের দৃষ্টি এড়ালেও কিন্তু ক্ষতি এড়াতে পারি না, ঠিক আছে? ঠিক তেমনই একটা ভুল নিয়ে এ এখন কথা বলবো আপনাদের সামনে। দেখুন, খুবই ছোট ভুল, মানে আমরা কখনো কেয়ারই করি না বিষয়টাকে, কিন্তু এটার ভয়াবহতা, এটার ক্ষতি কিন্তু এত ছোট না, এটার ক্ষতি কিন্তু অনেক বড়, ঠিক আছে? তা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। চলুন ভিডিওতে যাই। কখন মিক্স করা হয়েছে? কখন?
সকাল আটটার পর।
আটটার পর।
জি।
মানে আটটার পর মানে এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে এগারোটা। সময় এখনো আপনি গাঁথুনি দিতে পারেননি, তার মানে তিন ঘন্টা।
জি।
তা আপনি কি জানেন যে এই তিন ঘন্টা যদি এই মশলা মিক্সিং করা থাকে কিন্তু আপনি কাজ করলেন না, তাহলে কি হতে পারে? ডিয়ার ভিউয়ার্স, আমি একটু বলে নিই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন ওনারা এই পরিমাণে মশলা মিক্স করছে তিন ঘন্টা যাবত, কিন্তু সমস্ত মশলা এখনো কাজে লাগাতে পারেনি, ঠিক আছে? তো দেখুন, এখন উনি বলছেন যে আটটার সময় মিক্স করছি, এখন বাজে এগারোটা। এই আট আর তিন এগারোটা, এই এগারোটা মানে তিনটা ঘন্টা ওনারা এই ম্যাটেরিয়ালসটাকে সেই জায়গা মতো নিয়ে কাজ করতে পারে। সিমেন্টের সেটিং টাইম কত? সিমেন্টের সেটিং টাইম হলো হচ্ছে তিরিশ মিনিট থেকে শুরু করে। মানে হচ্ছে এই সিমেন্টটা যখন পানি দেওয়া হয়, এর জমাট বাঁধার যে একটা প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াটা হচ্ছে তিরিশ মিনিট থেকে শুরু হয়, ঠিক আছে? প্রাথমিক এই তিরিশ মিনিট পর যখন যত দেরি হয় এই মশলাটা কাজে লাগায়, তত এর কার্যক্ষমতা কমে যায়, ঠিক আছে? তাহলে কিন্তু এই যে কাজটা করা হয়েছে এটা কিন্তু ঠিক হয়নি। ঠিক হয়েছে?
জি না।
বুঝতে পারলেন যে এটা মানে হর হামেশাই হচ্ছে। বিষয়টা হলো যে মানে এগুলা মানে আমরা খুব সহজ নিই, কিন্তু আসলে তা না। অনেক সময় দেখা যায় যে গাঁথুনি দুর্বল হচ্ছে, এর কারণটা কি? গাঁথুনি দুর্বলের একটা প্রধান কারণ হচ্ছে এই যে অনেক পরিমাণে মশলা মিক্স করে দেরি করে গাঁথুনি করা, ঠিক আছে? এটা তিন ঘন্টা, এটা দরকার ছিল কি এটা আধা ঘন্টার ভিতর কাজ শেষ করার দরকার ছিল, কিন্তু এখন তিন ঘন্টা পরেও দেখুন এত পরিমাণে মশলা রয়ে গেছে। তো তিরিশ মিনিট পর যত এই মশলাটাকে নাড়াচাড়া করা হবে তত এর কার্যকরী ক্ষমতা কমতে থাকবে, ঠিক আছে? এর জমাট বাঁধার ক্ষমতা কমতে থাকবে, এর সেটিং পিরিয়ড নষ্ট হবে, ঠিক আছে? তাই উচিত হচ্ছে আমাদের এই সিমেন্টটাকে, মানে সিমেন্টটার সাথে পানি দেওয়ার সাথে সাথে এর ভিতর রাসায়নিক বিক্রিয়া শুরু হয়, ঠিক আছে? তো এই পানি দেওয়ার সাথে সাথে ওর বিক্রিয়া শুরু করে এবং এর জমাট বাঁধার যে প্রক্রিয়াটা শুরু হয় আধা ঘন্টা পর থেকে শুরু হয়ে যায়। তাই আমাদের যা অবস্থা করা উচিত এই আধা ঘন্টার ভিতরে যত একে নাড়াচাড়া যাই হোক, এটা সমস্ত কিছু আধা ঘন্টার পরে আধা ঘন্টার ভিতরেই করা উচিত, ঠিক আছে? তাহলে আর তো ভুল হবে না, ঠিক আছে?
জি না।
এরপরে আপনারা কি করবেন, যতটুকু মশলা মিক্স করবেন চিন্তা করবেন যে আমরা আধা ঘন্টা পর আবার মিক্স করে আমাদের কাজ শুরু করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে বুঝতে পারলেন যে এখন থেকে আর আপনি এই এত পরিমাণে মশলা ইউজ করবেন, মানে মিক্স করবেন না। আপনি কি করতে পারেন, আপনি একটা কাজ করতে পারেন, শুকনা বালির সাথে সিমেন্ট অ্যাড করে মিক্স করে রাখতে পারেন, হ্যাঁ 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 রাখতে পারেন।
বস্তায় আলাদা করে। আচ্ছা।
তারপরে হচ্ছে পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে আপনারা কাজটা করতে পারেন, যতটুকু করবেন ততটুকু মানে পানি দিবেন।
জি।
এখন যে কাজটা করছেন, এই যে এই মানে এই যে মশলাটা এখন গাঁথনির জন্য খুব দুর্বল হয়ে পড়ছে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এটা করা যাবে না। শুকনা মশলাকে মিক্স করবেন, দেন যতটুকু লাগবে ততটুকু পরিমাণে আস্তে আস্তে পানি দিয়ে আপনি কাজ করবেন, ঠিক আছে? আর পানির সাথে যখনই লাগাবেন তখন কিন্তু ওর সমস্ত কাজ তিরিশ মিনিটের ভিতরে আপনাকে শেষ করতে হবে। তাহলে বুঝতে পারলেন যে এটা আসলে আমাদের ঠিক হয়নি কাজ, মানে আপনি ঠিক করেননি কাজ, ঠিক আছে? এর পরবর্তীতে এটা ঠিক করতে হবে।